বিপদতারিণী পুজোর ঠিক আগের দিন রাত এখন বাজে 10:30। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেই রাত্রে আমি কড়াই সিদ্ধ, পায়েস আর ওই জগন্নাথ দেবের প্রসাদ খিচুড়ি খেয়েছিলাম। তারপরে স্নান টান করে আমি এখন দেখতেই পাচ্ছ যেখানে ঠাকুরের ভোগটা বানাবো, মানে আমার গোপুসোনার যে র্যাকটা রয়েছে সেই তার সামনে আমি ক্লিন করে নিচ্ছি। আর গোপুসোনার যে বাসনগুলো আমি ইউজ করি গোপুসোনার ভোগ করে দেওয়ার জন্য, সেগুলোর মধ্যে কোনগুলো কোনগুলো লাগবে সেগুলো দেখে নিচ্ছি, সেগুলো বার করছি। আর এই জায়গাটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ চন্দনদা বলেছে ঠিক 4টে বাজার আগেই কিন্তু আমাদেরকে মন্দিরে পৌঁছে যেতে হবে। তো এখন বাজে জাস্ট 10:30। তো আমি সব সবজিগুলো কাটবো একা একা, তারপরে সবটা করব। কটার সময় শেষ হবে জানি না, যাই হোক যখনই শেষ হবে পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই ঠাকুরের জন্য নিয়ে যেতে পারবো। তো সেই জন্যেই চন্দনদা বলে দিয়েছিল আগের দিন যেন আমি করে নিই। তো সেই জন্য দেখো রাত্রেই কিন্তু আমি সবটা রেডি করছি।
তো এখন বাজে মোটামুটি 10টা 15 বোধ হয়, হ্যাঁ 10টা 15। আমি এখন সব গুছিয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি। এবারে সব সবজিগুলোকে কাটবো, ময়দা মাখবো, পুরো জোগাড়টা করব। তারপরে আজকে রাত্রে আমতলা কালীবাড়ির যে মা কালী রয়েছে ওই মায়ের জন্য আমি ওখানেই বিপদতারিণী বার করি আমরা, তো ওখানের জন্য আমি আজকে তোমরা তো দেখেইছো ঠাকুরমশাইয়ের কাছে গেছিলাম, ডিটেলস সব জেনে এসেছি। তো উনিই বলেছে কোনো দিন কোনো ঠাকুরকে গরম কোনো কিছু দিতে নেই ভোগ। তো সেই জন্যে উনি বলেছে যেহেতু আমি পুজো দেব, আমাকে যেতে বলেছে ভোর 4টের সময়, সেই হিসেবে তাহলে আমাকে এখন থেকেই না রেডি করলে আমি মাকে ভোগটা দিতে পারবো না। তো এখন বাজে মোটামুটি 10টা 20 টুড়ি হয়েছে, আমি এখন জোগাড় করব। তারপরে আমি সব রেডি করে রেখে হয়তো ঘন্টাখানেকের জন্য কি ঘন্টা দেড়েকের জন্য শুতে পারবো। তারপরে আবার স্নান টান করে রেডি, এখনও স্নান করে নিয়েছি একবার খাওয়া দাওয়া করার পরে। আর তারপরে আমরা মানে আমি আবার স্নান টান করে রেডি হয়ে তারপরে যাব। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
তো দেখতেই পেলে আমি সব জোগাড়গুলো করে নিলাম। এবারে আমি লুচিগুলো প্রথমে করব। তো এখানে আমি যে বেলন চাকিটা ইউজ করছি এটা কিন্তু আমার গোপু সোনার বেলন চাকি। দেখো কি কিউট না, ছোট্ট মতন। এটা আমি পুপুদের ওখানে মেলায় থেকে কিনেছিলাম, খুব পছন্দের একটা জিনিস আমার। চন্দনদা আজকের বলল যে ঠাকুরকে যে 13টা লুচি আমি উৎসর্গ করব, তো সেই 13টা লুচি কিন্তু আমাকে সারাদিনে খেতে হবে, আর অন্য কিছু খাওয়া যাবে না। আর দিদিও যেহেতু উপোস করবে, দিদি আবার একার জন্য যদি দিদিকে কিছু করতে বলি তাহলে দিদি করতে চাইবে না। তো সেই জন্যে যে ময়দাটা মেখেছিলাম সেটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। সেখান থেকেই আমি 13টা 13টা করে দু জায়গায় লুচি বানাবো, যাতে দুজনের খেতে অসুবিধা না হয়। আমার মতন পাবলিক যে কিনা সারাদিনে দুটো লুচি হয়তো খায় যেদিন লুচি হয়, তাকে যদি 13টা লুচি খাওয়ার কথা বলা হয় সে কী করে খাবে বলো? তাই চন্দনদাকে জিজ্ঞেস করলাম যে 13টা পুরোটা খেতে হবে? তখন চন্দনদা বলল যে না, পুরোটা না খেলেও চলবে। তুমি যদি মনে করো তুমি খেতে পারছো না, হয়তো দুটো খাওয়ার পরে তোমার মনে হচ্ছে আর খেতে পারছি না, বাকিগুলো থেকে একটু একটু করে কেটে নেবে। এই কথাটা শোনার পরে আমার মনে যেন একটু শান্তি হলো যে ঠিক আছে, তাহলে চাপ নেই। বাট যদি 13টা লুচি খাওয়ার কথা সত্যি সত্যি হতো তাহলে আমার আর পরের দিন মনে হয় আমি উঠতে পারতাম না।
তো এখন বাজে 1টা, শেষের পথে সব ভাজাভুজি হয়ে গেছে, লুচিও হয়ে গেছে, শুধু বাকি আছে সুজিটা। সুজিটা হয়ে তারপরে সবকটা গুছিয়ে রেখে দেবো। মোটামুটি ধরো 1:30 নাগাদ শেষ হবে, আর আমরা আবার বেরোবো 4টের সময়।
তো সেরে নি সবটা। গান শুনছি আর একা একা ভোগ বানাচ্ছি। তো এখন বাজে 1টা 20, না 1টা 15। তো সব কমপ্লিট। সুজিটাও এরকমভাবে দেখো। এবারে এটাকে ঠান্ডা হলে তবে আমি কাটতে পারবো। আর এখানে সব কমপ্লিট, ঠান্ডাও হয়ে গেছে, এবারে তুলে দেবো।
সব কিছু তো রেডি হয়েই গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবারে যে কন্টেনারটা বিকেলে কিনে এনেছিলাম সেই কন্টেনারের মধ্যে এই লুচিগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব। তো এখন বাজে 1টা 41, আমার সব কিছু রেডি। যেহেতু স্নান করেছিলাম, মাথায় গামছা বাঁধা ছিল আর চুলটা যেহেতু বাঁধা ছিল তাই একটু ড্রাই হয়নি আর মাথাটা হেভি টিপ টিপ করছে। তাই এখন সব কাজ সেরে ফ্যানটা চালিয়ে একটুখানি বসেছি হেয়ারটাকে ড্রাই করার জন্য। দেখতেই পাচ্ছ এখন বাজে 1টা 41। আমার বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে, আর এই দেখো চোখো বুড়ো কিন্তু আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এতক্ষণ ঠাকুরের কাজ করছিলাম বলে ওর গায়ে একবারও হাত দিইনি। তো আমার কাজ হয়ে যাওয়ার পরেই কিন্তু সবার আগে ছুটে এসছে এই রকম করে একটু আদর খাবে বলে। ওকে সকাল বিকেল বেশ কিছুক্ষণ করে আদর করে দিলেই ও বেশ খুশি। তারপরে দেখো না আমাকে কিরম করে ডাকছে, দেখো হাত দিয়ে, হ্যাঁ মানে আমাকে আরও আদর করো। তারপরে নিচ থেকে হচ্ছে না, আবার উপরে উঠে আসবে আমার কাছে, একটুখানি আদর খেয়ে তারপরে আবার চলে যাবে। তো মোটামুটি এখন 2টো অলরেডি বেজে গেছে। তারপরে চোখের সঙ্গে এইরকম করতে করতে আরও বেশ কিছুক্ষণ সময় চলে গেল। বাট শরীর কিন্তু এবারে আমার একটু যেন মনে হচ্ছে যে একটু শুলে ভালো হয়। বাট এখন অলরেডি 2:30 বেজে গেছে। আমাকে 4টেই বেরোতে গেলে মিনিমাম 3:30-তে তো উঠতেই হবে, কারণ স্নান করব, রেডি হব, তারপরে যাব। তো তাই একটু শুয়ে পড়েছি ঠিক কথা, বাট ঘুমোনো যাবে না, সেই জন্যে ফোনই ঘেঁটে যাচ্ছিলাম যাতে ঘুমটা না আসে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কালকের ভোরবেলা আমি পুজো দিতে যাব 4টের সময়, সেই ব্লগটা সেপারেটভাবেই দেবো, কারণ অলরেডি ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো রিমোর বাবা আর আমি দুজনে যাব। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে বলো কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও।